প্রিয় দর্শক, আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গ্রীন ভ্যালি পার্কের একটি স্পিড বোট। তো আপনারা যখন গ্রীন ভ্যালি পার্কে যাবেন তখন আপনারা কিন্তু চারটি সমস্যায় অবশ্যই পড়বেন, আপনি মিলিয়ে নিন। তো প্রথম যেটা সমস্যায় পড়বেন সেটা হচ্ছে আপনি যখন গেটে ঢুকতে যাবেন তখন আপনার যত ছোট বাচ্চাই থাকুক না কেন তারা কিন্তু তাদের টিকিটের মূল্যটা তারা নেবে, তারা কোনো কোন ছাড় দেবে না। এটা একটা সমস্যায় তো আপনি পড়বেনই, কারণ অন্যান্য পার্কে কিন্তু আসলে এই ছাড়গুলো দিয়ে থাকে। দ্বিতীয় যেটা আপনার মন খারাপ করার সমস্যায় পড়বেন সেটা হচ্ছে আপনার কাছ থেকে আপনি যখন বক্স ভেতরে নিতে যাবেন তখন তারা আপনার কাছ থেকে বেশি পরিমাণে টাকা দাবি করবে। যেমন একটি বক্স, বক্সের জন্য তারা সর্বোচ্চ তিন হাজার টাকা পর্যন্ত আসলে দাবি করবে। আমাদের কাছে ঠিক তাই করেছিল তারা। তো এটা একটা সমস্যা, আপনার আনন্দটা ঠিক তখনই মাটি হয়ে যেতে পারে তাদের এই আচরণের কারণে। এবং তারা তিন নম্বর যেটা আপনি সমস্যায় পড়বেন, তারা তাদের কাছ থেকে আপনি সেরকম হেল্পফুল যে আপনি যে কোনো পাবেন সেটা না, তারা কেমন যেন একটা ভাব দেখায়, এরকম একটা ব্যাপার স্যাপার, মানে কিছু বলার নেই। ঠিক যেন মনে হবে যে আপনারা তাদের কাছে চাইতে গেছেন, তাদের অ্যাটিটিউডটা এরকম মনে হবে। এবং চার নাম্বার যেটা সমস্যায় পড়বেন সেটা হচ্ছে আপনার ওখানে প্রত্যেকটা জিনিসের দাম বেশি, যা আপনাকে সমস্যায় ফেলবে।